আপনারা দেখছেন cpim সাপোর্টার্স বেঙ্গল। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনি যদি একজন বামপন্থী সমর্থক হন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বন্ধুরা, নতুন বছরে কিন্তু সুখবর, আবার ভোটে জিতল cpim isf জোট। ভাঙড়ের ফুরফুরা শরীফ হাই মাদ্রাসার পরিচালন সমিতির ভোটে মোট 6টি আসনে ভোট হয় এবং 6টি আসনেই কিন্তু cpim isf জোট জয়লাভ করে। গত এক বছর থেকে আমরা কিন্তু লক্ষ্য করছি, যেখানেই সমবায় সমিতির ভোট হচ্ছে, স্কুল পরিচালন সমিতির ভোট হচ্ছে, আমরা কিন্তু বাম কংগ্রেস isf জোটের জয়লাভ কিন্তু আমরা লক্ষ্য করছি। মানুষ যেখানেই তার ভোটাধিকার প্রয়োগ করতে পারছে, সেখানেই কিন্তু তৃণমূল কংগ্রেস হারছে। আমরা লক্ষ্য করেছি, আজ থেকে কয়েক মাস আগে 2023 সালের যে পঞ্চায়েত নির্বাচন, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস পুলিশ প্রশাসনকে ব্যবহার করে মানুষকে ভোটাধিকার প্রয়োগ করতে দেয়নি। কিন্তু মানুষ যেখানে গণতন্ত্র ফেরানোর দাবিতে নিজের জীবনকে বাজি রেখে কিন্তু ভোট লুট রুখতে পেরেছে, সেখানে কিন্তু cpim কংগ্রেস isf ভোটে জিতেছে। তো আবার কিন্তু প্রমাণ হয়ে গেল যে পশ্চিমবাংলায় যদি সঠিকভাবে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেখানে কিন্তু cpim বা কংগ্রেস বা isf কিন্তু ভোটে জিতবে, সেটা প্রমাণ হয়ে গেল। বন্ধুরা, ভাঙড়ের এই হাই মাদ্রাসার ভোটে জেতার পরে স্থানীয় isf এবং cpim নেতৃত্বরা কি কি বললেন, চলুন বন্ধুরা আমরা শুনে নিই।
এই দিকটায় রওশন, মাদ্রাসাটাকে পিছনে রেখে।
এই বড় ভাই, এই জেতা প্রার্থীদের নাও, জেতা প্রার্থীদের নাও। দেবে, জেতা প্রার্থী দেবে, আগে আমাদের দলের বক্তব্য দিয়ে দেখে ওরা বলবে। বাবু।
আজকে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আবার শুরু করবো। আজকে ফুরফুরা হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে isf এবং cpim এর জোটে জয়লাভ করল। এটা তাদের জয় না, এটা হচ্ছে গণতন্ত্রের জয়। আমরা প্রথমে সমস্ত অভিভাবক যারা ভোট দিয়েছে, যারা দেয়নি, যারা আসতে পারেনি, সকলকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি প্রশাসন যেভাবে এই ভোটে সহযোগিতা করেছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরপরে যে বক্তব্য আমাদের, সেটা হচ্ছে ফুরফুরার গ্রাম পঞ্চায়েতের এলাকায় একটা অশান্তি তৈরি হয়, তাতে ফুরফুরার বদনাম হয়, মানুষ খারাপ, মানুষ সন্ত্রাস, মানুষ বোমা নিয়ে ঘরে, এটা মিথ্যা। সাধারণ মানুষ গণতন্ত্রের পক্ষে শাসক দলের মদতে যে অশান্তি হয়েছিল, যদি সঠিক গণনা হতো, নির্বাচন হতো, ফুরফুরা গ্রাম পঞ্চায়েত isf cpim এর জোটে হাতে থাকতো। তার প্রমাণ এলাকার অভিভাবক এই নির্বাচনে দিয়েছে। সারা রাজ্যের মানুষের কাছে বার্তা দিতে চাই, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের কি আছে তার ঐতিহ্য ফুরফুরা শরীফের মানুষ বজায় রেখেছে। তার জন্য ফুরফুরা শরীফের মানুষকে, অভিভাবককে, অনেক দূর দূরান্তের আছে, সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
কটা মোট আসন ছিল? কটা?
ছটা মধ্যে আমরা ছটাই জিতেছি।
ছটার মধ্যে ছটা আপনার।
ভোটটাও করতে চাইনি, হাইকোর্টের অর্ডারে ভোট হয়েছে। লাইনি কমিটি শাসক দল ক্ষমতায় ছিল, নির্বাচন প্রক্রিয়া শুরু করে, শুরু করার পর নমিনেশন পেপার জমা দেওয়ার দিনে তারা ভোট এই কপি নিয়ে হাইকোর্টে যায়, মহামান্য আদালতের নির্দেশ আজকে এই ভোট, সেই জন্যে শান্তিপূর্ণ ভোট আমরা চেয়েছিলাম। ফুরফুরার গণতন্ত্র এটা জিতেছে, গণতন্ত্র জিতেছে।
আপনার নামটা বলুন, আপনারটা বলুন।
আমার নাম হচ্ছে cpim এরিয়া কমিটির সদস্য শামসুল আরেফিন।
আমি বলছি
পঞ্চায়েতের এফেক্ট
এই এতদিন তো শাসক দলের ক্ষমতায় ছিল নাকি?
শাসক দলের ক্ষমতায় ছিল, দুটো টার্ম ভোট হয়নি, 2011-য় পালা বদলের পর থেকে ভোট হয়নি।
চলো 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 চলো,
আমরা একসাথে isf cpm যৌথভাবে লড়াই করেছি, পঞ্চায়েতও লড়েছি, এতেও জিতেছি। এবারে isf এর নেতৃত্ব কিছু বলছে।
এখানটা ফাঁকা করে দাও, ফাঁকা করে দাও।
ফুরফুরা হাই মাদ্রাসা থেকে সরাসরি লাইভ, সবাই বেশি লাইভটা শেয়ার করুন।
আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তারা আমাদেরকে মন খুলে দোয়া তুলে ভোট দিয়েছে, তাই আমরা isf এর কর্মীরা জিতেছে। আমরা চাইবো যে এই মাদ্রাসা দুর্নীতি হয়েছিল সেই দুর্নীতি মুক্ত করব। আমরা মাদ্রাসার উন্নয়ন আরও ভালোভাবে যাতে পরিচালনা করা যায় সেই চেষ্টা আমরা করব।
এই বাঁহাতের লোকটা নামাও না দাদা।
মাদ্রাসায় যেসব উন্নয়ন হয়েছে এতে অনেক দুর্নীতি আছে, সেই দুর্নীতি আমরা খুঁজে বের করব।
মানুষ যে রায় দিয়েছে, মানুষ যে রায় দিয়েছে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ মানুষের রায়। আমাদের মানুষ আমাদেরকে গত পঞ্চায়েতেও রায় দিয়েছিল, সেই রায়টা শাসক দল আমাদেরকে মারধর করে গণনা কেন্দ্র থেকে বের করে দিয়েছিল, গণনা করতে দেয়নি, সেটাকে ছিনিয়ে নিয়েছিল তারা।
বাঁহাতের লোকটা একটু নামাও ভাই।
তার পরিপ্রেক্ষিতে আমরা কোর্টে কেস করেছি। আশা করি 3 তারিখে সেই কোর্টের রায় দেবে, আমরা সেই রায়ে জিতব।
কটা আসন ছিল? কটা আসন ছিল এখানে?
এখানে 6টা আসন ছিল, 6টাতেই আমরা
এর আগে কতদিন শাসক দলের দখলে ছিল?
2011 সাল থেকে শাসক দলের দখলে ছিল, কোনোভাবেই ভোট করতে দেয়নি। এবারেও ভোট প্রক্রিয়া চালু হয়েছিল, মাস্টাররা ভোটের দিনক্ষণ ঘোষণা করেছিল, তারপরে ম্যানেজিং কমিটির কিছু আছে তারা ভোটটাকে ক্যান্সেল করিয়েছিল। আমরা কোর্টে যাই, কোর্টে আমরা জিতি, ভোট হয়, নির্বাচন প্রক্রিয়া চালু হয়েছিল।
কানায় কানায় দর্শক ফুরফুরা high মাদ্রাসা থেকে।
আমার নাম আবু আহমেদ সিদ্দিকী, isf
বলছি, এই প্রথম কি isf কোনো স্কুল পরিচালন কমিটি নির্বাচনে জয়লাভ করলো?
লাইট কেটে দাও।
এই জাঙ্গিপাড়া ব্লকের
লাইটটা এই পর্যন্ত সমাপ্ত করলাম, যে ভিডিও করলাম, ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নেবেন।
স্কুল আছে সেখানে কি
অবশ্যই।